হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমার এই নতুন ভিডিও। আজকের এই পেন্টিংটি হচ্ছে অ্যাক্রিলিক পেন্টিং, খুব ইজি একটি পেন্টিং, আপনারা সহজেই এটা করতে পারবেন এবং আপনার সোনামণিকেও আপনি শেখাতে পারবেন। প্রথমে আমি একটি ক্যানভাস পেপার নিয়েছি, তারপরে উপরে কোবাল্ট ব্লু ইউজ করেছি, মাঝখানে হোয়াইট দিয়েছি, নিচে ক্রিমসন লেক আর হোয়াইট মিশিয়ে একটু কালারটা ব্রাইট করেছি। ব্রাইট করার পরে শেষে ব্ল্যাক দিয়ে আমি ল্যান্ডস্কেপ করেছি এবং গাছগুলো করেছি। এখন আমি ল্যান্ডস্কেপ করছি। ল্যান্ডস্কেপ করার পরে আমি গাছটি দিয়ে দিব কালো দিয়ে, গাছটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি রেড দিয়ে গাছের পাতাগুলো দিব, রেড দিয়ে গাছের পাতাগুলো দিচ্ছি। হ্যাঁ, তারপর হালকা একটু সাদা নিয়ে আবার আমি পাতার উপরে অ্যাপ্লাই করব, যেন পাতাগুলো লাইট দেখায়। হ্যাঁ, তারপর গাছটিতে একটি দোলনা এঁকে দিব। সাদা দিয়ে দিলাম। এখন একটি আমি চিকন ব্রাশ দিয়ে আমি একটি দোলনা ড্রয়িং করলাম। পাশে বসার জন্য একটা বেঞ্চ করে দিচ্ছি। আমি যেহেতু জীবের ছবি আঁকি না, সেহেতু এখানে কোনো মানুষ বা প্রাণীর ছবি আঁকতেছি না। আমি পাশেই ঘাস কয়েকটি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটি চাঁদও দিয়ে দিলাম, যেহেতু এটি চাঁদনি রাত। ভিউয়ার্স, আবার বলছি, ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।